নমস্কার, আমি অপু বলছি। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এটা হচ্ছে সকালের ভিডিও। আমি একটু ছাদে গিয়েছিলাম তখনকার, কাজে বেরোনোর আগে। আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, এর উত্তর আপনারাই দিতে পারেন। যে আমার এক কলিগ আছে, তো ও কাল আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছে যে আমার বাড়িতে কি একটাই জামা, আমার কোনো আর জামা নেই, আমি একটাই জামা রোজ পরে আসি কেন? তো আমি ওকে বললাম, না রে, আমার বাড়িতে একটাই জামা, কারণ আমার বাড়িতে জামা আছে, বাট আমার সময় হয় না ওগুলোকে বারবার ওয়াশ করে আবার গুছিয়ে রাখা, আবার এ করে রাখা। তো আমার তো কাজে যেতে হয়, আমি কোনো জায়গায় ঘুরতে যাই না। তো সেহেতু আমার প্রতিদিন রং বেরঙের ড্রেস পরে গেলে আমার নাও চলবে, আমার প্রতিদিন একটা ড্রেস পরে গেলে মোটামুটি পরিষ্কার করে পরে গেলেই হয়। তো ও আমাকে এই প্রশ্নটা করেছিল, বলে কেন জানি না বাবা তোরা বারবার এক জামা পরে আসিস, তোদের কোনো অসুবিধা হয় না এতে? আমি বললাম, না রে, কোনো অসুবিধা হয় না আমাদের। তো আমি সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছিলাম। তারপরে আমার বাজার করার একটা ব্যাগ ছিল, ময়লাই ছিল, ওটা ধোয়া হয়নি। তো আমি ভাবছিলাম কিছু একটা করি, ভালো লাগছিল না, ওর ওই কথাগুলো শুনে আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তো সেহেতু আমি একটু টাইম পাস করার জন্য আমি বাজারে ব্যাগটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু ওটা পরিষ্কার করা ছিল না। আমি ভাবলাম এখন করে নিই, যখন কালার করার পর তো ওয়াশ করতে হবে, তখন ওয়াশ করে নেব। তারপর ওই কাজটা শেষ করেছি, তখন বাজে হয়তো 12টা 1টা হবে। তারপর কালকের একটু রেস্টুরেন্ট থেকে আমি হচ্ছে একটু ফ্রায়েড রাইস আর একটু চিকেন এনেছিলাম, সেটা খাওয়া হয়নি, ছিল, সেটাকে গরম করে নিচ্ছিলাম। ইচ্ছে করছিল না আজকের এটা খেতে, কিন্তু ভাবলাম আজকের দিনটা রাখলে কালকে নষ্ট হয়ে যাবে খাবারটা, পুরোটাই ওয়েস্ট হবে, কি লাভ ওয়েস্ট করে বলুন, কষ্টের পয়সায় কেনা, তো ওয়েস্ট করে তো লাভ নেই, ওই জন্য গরম করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্যদেরকেও ভালো।